অভ্রর পুষতে থাকা দেখেই খুশি ভয়ে ডোক গিলে বলল, আরও কিছু কি বাকি পড়েছে অভ্র ভাই? শুধু ঘি আর মরিচটাই বাকি ছিল, মিশিয়ে আনবো। খুশি কি কিছু বলেছেন অভ্র ভাই? ক কিছু হয়েছে অভ্র ভাই? আচ্ছা বলো তো কোন গাছের কাঠ বেশি শক্ত? ক ক কেন অভ্র ভাই? আরে বলো না, আগে বললেন কেন? বললেই তোকে আইসক্রিম কিনে দেব। ও এই ব্যাপার। আসলে অভ্র ভাই, মেহগনি গাছের কাঠ আর ডাল দুটোই বেশি শক্ত। অভ্র আর কিছু বলল না, সোজাই বাগানে চলে গেল। খুশি সেটা লক্ষ্য করেনি। সে অভ্রকেই পেছন হয়ে দাঁড়িয়ে বকবক করতে লাগলো। তার কথা শেষ হতেই হঠাৎই পেছন ঘুরে তাকিয়ে দেখলো অভ্র নেই। এইদিকে দরজার লক থাকায় খুশি বেরও হতে পারল না। তবে সে বেশ বুঝতেই পেরেছে আজকে তার সাথে খারাপ কিছু ঘটতে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই অভ্র একটা মোটা ডাল নিয়ে এলো পেছনে করে। আপাতত সে এটাই পেয়েছে বাগানে। তবে সেটা খুশিকে বুঝতে না দিয়ে বলল, কি যেন বলেছিলে শুনিনি, আবারও বল। অভ্রর কথা শুনে খুশি নির্দ্বিধায় বলতেই লাগলো, আসলে জানেন কি অভ্র ভাই, হুম মরিচ ছাড়া যেমন তরকারি হয় না, ঘি না দিলে স্বাদও হয় না। তাই ভাবছিলাম কি এই দুইটাই দিয়ে আবারও পরিপূর্ণভাবে বানিয়ে নিয়ে আসবো। অভ্র শীতল কণ্ঠেই বলল, আর বাকি রয়েছে শুধু সাপের বিষটা, তাই তো? একটা কাজ কর, সাপকে গলা টিপে ওই বিষটার সাথে মিশিয়ে নিয়ে আসিস, এতে যদি আরেকটু সুস্বাদু হয়। ওমা, এটা কি বললেন অভ্র ভাই? আমি কি আপনাকে সাপের বিষ খাওয়াতে পারি বলেন? অভ্র দাঁত কটমটিয়ে বলল, আমি কি বাংলাদেশে তোর হাতে মার্ডার হতে এসেছি ইডিয়েট? কই না তো। অভ্র পেছন থেকে লাঠিটা বের করে সামনে রাখলো। খুশি আর বুঝতেই বাকি নেই, নিশ্চিত কফিতে কিছু গন্ডগোল হয়েছে। তাই আগে ভাগে একটা বাহানা করে বলল, অভ্র ভাই আমার পড়া বাকি আছে, বইগুলো রেখেই চলে এসেছি, এখন যাই কেমন? খুশি বেরিয়ে যেতে নিলেই অভ্রর সামনে এসে বাধা হয়ে দাঁড়ায়। তারপরে বলে, বন্ডামি কি মাঝে মাঝে করিস নাকি প্রতিদিন? তিরিশ দিনই। না মানে মুখ ফসকে বেরিয়ে গিয়েছে। ও আচ্ছা, তাহলে বলতো এক মাসে কয়দিন? ষোলো দিন। Good, very good. এইবার বলতো পাগলা গারাদে কার জন্য টিকিট কাটবো, তোর নাকি আমার? আপনার। অভ্র এবার লাঠি হাতে নিয়ে পরপর বসিয়ে দিল দুই বাড়ি। খুশি হাউমাউ করে কান্না করে দিয়ে বলল, ভুল হয়ে গিয়েছে অভ্র ভাই, আর এমন ভুল হবে না। এইবার যদি বাঁচতে পারি এই জন্মে আপনাকে আর কফি খাওয়াবো না। আপনার জন্য বানানো কফির কসম, এইবারের মতো ক্ষমা করে দেন অভ্র ভাই। অভ্রর রুমের ভেতর থেকেই লাগানো, বাহিরের শব্দ আসারই কোনো সুপত্তি নেই, সেই জন্য নিচে থেকে কারো শোনারই চান্স নেই খুশির শব্দ। ছাড় আমায় নৌশাদ, আজ এই পাগলকে জন্মে শিক্ষা দেব। আমাকে নাকি পিটিয়ে পাগলা গারদে নিয়ে যাবে। পাগল কয় কি, আজকে ওরে চেনাবো পাগলা গরদে কাকে বলে। দোষ বাদ দে না, এটা তো পাগল, পাগলের সাথে কেউ মারামারি করে? রাস্তার লোকজন দেখলে কি ভাববে? তোর ওই রাস্তার লোকজনের আমি পেছনে রাখি শালা। আমার চোদ্দ গোষ্ঠীর এই পাগল বলল, আর তুই দাঁড়িয়ে তামাশা দেখেছিলি? আরে দোষ শোন না, পাছায় দুটো লাথি দিব, যা শালা এখান থেকে। আর শোন না, এমন করিস না কেন? দিব দিব। শাওন তেড়ে আসতে নৌশাদ পিছনে গেল, তারপরে বলল, ঠিক আছে আমি গেলাম, বিকেলে পার্কে দেখা করিস কেমন? নৌশাদ চলে যাওয়ার পরই শাওন এক মুহূর্ত দেরি না করে চলে গেল চৌধুরী বাড়ির উদ্দেশ্যে।
অতঃপর এদিকে নাস্তার পর্ব শেষ করে চৌধুরীর কর্তারা যে যার যার কর্মক্ষেত্রের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। রেহেনা চৌধুরী এখনও বসে রয়েছেন, সে শাওনের জন্য অপেক্ষা করছেন। মুহূর্তে শাওন প্রবেশ করলো চৌধুরী নিবাসে। শাওনকে দেখে রেহানা কিছুটা স্বস্তি পেল। ডাকলেন নাজনীন বেগমকে। নাজনীন বেগম শাওনের জন্যই নাস্তা এনে ডাইনিংয়ে রাখলেন। একেবারে নাতিকে নিয়ে খাওয়া দাওয়া শেষ করে উঠলেন তিনি। রান্নাঘরে মরিয়ম বেগম রাফির জন্য কিছু নাস্তা তুলে রেখেছেন, কারণ ছেলেটা প্রতিদিনই সকালে আসে পুপির বাড়িতে নাস্তা করে যায়। শাওনের মতোই রাফিকে বেশ খাতির যত্ন করে চৌধুরীর গিন্নিরা। যতই হোক তাদের মেজর যা এর বাইফো, হয়তো ছেলেটা এখন বেকার, তাও আসতে চায় না, শুধু মরিয়ম বেগমের জন্যই আসতে হয়। শাওন খাওয়া দাওয়া শেষ করে রেহানার সঙ্গে ডাইনিং রুমে গল্প জুড়ে দিয়েছে। হঠাৎই দেখা গেল শিশিকে সিঁড়ি দিয়ে নামতে। শাওন এক পালক তাকায় সেই দিকে। শিশি মরিয়ম বেগমের উদ্দেশ্যেই বলল তার নাস্তাটা উপরে পাঠিয়ে দিতে, সে আজকে উপরেই নাস্তা করবে। আচমকাই শাওনকে দেখে শিশি একটু মুচকি হাসলো। শাওন রেহানার সাথে কথা বলার ফাঁকে শিশিকে দেখে মুচকি মুচকি হাসছে। সে শিশিকে ইশারায় বলল, আসবো নাকি? শিশি ইশারায় বারণ করলো এখন না। শিশি জানে এই পাগল ছেলে এই বাড়িতে যেহেতু এসেছে একবার না একবার তার রুমে যাওয়ার পায়তারা করবেই। তারপরে সে চলে গেল নিজের রুমে। খুশি বিরক্ত ভরে চোখে মুখ কুঁচকিয়ে আছে, রুমেই বসে কান্না করছে। নাজনীন বেগম তেল গরম করে লাগিয়ে দিয়েছেন, ব্যথা না কমায় তিনি স্প্রে করে দিয়েছেন। মেহগনি গাছের মোটা ডালের বাড়িতে পায়ের পিসিতে কালসেটা দাগ হয়ে গেছে খুশির। খুশি পায়ে হাত রেখে কাঁদতে শুরু করলো। তাকে কাঁদতে দেখে নাজনীন বেগম বললেন, কান্না করিস না মা, এই তো ভালো হয়ে যাবে, স্প্রে করে দিয়েছি স্প্রে করে দিয়েছি, এখন ব্যথাটা কমে আসবে। নাজনীন বেগম খুশিকে শুইয়ে দিয়ে চলে গেলেন অভ্রর রুমে। ভেতরে ঢুকতেই দৃষ্টি গেল আয়নার চুল ঠিক করতে থাকা অভ্রর দিকে। দেখেই মনে হচ্ছে কোথাও একটা বের হবে। তিনি একটু এগিয়ে গেলেন। হ্যাঁ রে বাবা, মেয়েটাকে এমনভাবে মারার কি খুবই প্রয়োজন ছিল? আয়নায় দৃষ্টি রেখে অভ্র বলল, অন্য কোনো প্রসঙ্গ থাকলে বলো, নয়তো গেলাম, আমার কাজ আছে। সামান্য একটা কফির জন্য এইভাবে মারলি কেন মেয়েটাকে? আম্মু যেটা বুঝো না সেটা নিয়ে কথা বলবে না। তাহলে কোন বিষয় নিয়ে কথা বলবো? আপাতত কোনো বিষয় নিয়ে নয়। তাহলেই তুই ঠিক করে দে কোন বিষয় নিয়ে বলবো। অভ্র এইবার চেতেই পিছন ফিরে বলল, আর কবে বুজোর হবে ও? কলেজে উঠেছে ও, এখনো ও ছোট নয়। আর কবেই বুজোর হবে ও? কলেজে উঠেছে ও, এখন আর ছোট নয়। এত বছর কি করেছো তোমরা? বসিয়ে বসিয়ে ডিঙ্গি বানিয়েছ? একটা কাজও তো ভালো করে শেখাতে পারলে না, শুধু পারো রান্নাঘরে বসে বসে গল্প জুড়ে দিতে। তার মা চাচিরাই তো এমন, তাহলে সে আর কি শিখবে? এইগুলো তো সঙ্গে তো আছে আরেক অশিক্ষিত মূর্খমার্কা মহিলা, আমাকে কি যেন দিয়েছিল, শরবত, ও সরি শরবত দিতে এসেছিল। কথাটা অভ্র দাঁত কটমটিয়ে বলল।
ছেলের কথায় নাজনীন বেগম আর আগ বাড়িয়ে কিছুই বলতে চাইলেন না, কারণ একটা প্রশ্ন করতে না করতেই দু চারটা কথা শুনিয়ে দিলেন। অভ্র রেগে আরও বলল, আপুর কয়দিন পরে বিয়ে, এখনও যদি ওকে একটা ডিম ভাজি করতে বলো সেটাও পারবে না। আর শিশি শুধু পড়াশোনা করলেই হবে, একটা কিছুও তো শিখেনি। আর তোমাদের আদরের রানী খুশির কথা তো বাদই দিলাম, মেয়েগুলোকে কি বানিয়েছো তোমরা? কোনো খবর রাখো? এরা কিভাবে চলাফেরা করছে? বাড়িতে পুচকি তুলি থেকে শুরু করে প্রত্যেকটা মেয়ে প্রেম করে, সেই সবের খবর রাখো? কবে যেন সবগুলি পিটিয়ে শুটকি বানিয়ে রোদেই দিয়ে দেয়। এইগুলো কি বলছিস বাবা? নাক টিপলেই দুধ বের হবে, এরা করে প্রেম? পা লম্বা হয়ে গেছে, কেটে ফেলে রেখে দিব ঘরে। সেই দিনও ইন্টারে পড়াইয়া বফ নিয়ে পার্কে ঘুরল তুলি। আর তোমাদের মেজরানি শিশি, ওর কথাই আর কি বলবো, ঘরের শত্রু বিবানসের সাথে চক্র চলছে। আর তোমাদের খুশি রানী কোচিংয়ের ফাঁকি দিয়ে পার্কে ঘুরে, সঙ্গে আছে একজন প্রেমী পিএইচডি ডিগ্রি অর্জন করা নাফিসা। সেই মেয়ে অনার্সে পড়িয়ে এক ছেলের সঙ্গে লাইন ধরিয়ে দিয়েছে। কোচিং ফাঁকি দেয় কিছুই বললাম না, এখন তো উড়েই বসেছে, প্রেমের গুরু হয়ে গেছে এক একজন। এখন না প্রেম করতে গিয়েই শহীদ হয়ে যায়। ছেলের চেতে যাওয়াতে নাজনীন দমে গেলেন। ছেলের চেতে যাওয়াতে নাজনীন দমে গেলেন। তিনি আর আগ বাড়িয়ে কিছু বলার শক্তি পেলেন না। মেয়েগুলো কি সত্যি আড়ালে এসব করে বেড়াচ্ছে? সত্যি কি তারা সঠিক শিক্ষা দিতে পেরেছে মেয়েগুলোকে? তবে এখনও কিছু স্পষ্ট নয়। তিনি ছেলের কথায় পুরোপুরি মগজেই নিতে অক্ষম। তবে এই মুহূর্তে ছেলের রাগ কমানোটা জরুরি। ঠিক আছে বাপ, তুই কোথাও যাবি? হ্যাঁ। ও আচ্ছা, তাহলেই তোকে আবারও কফি করে দেই। তার দরকার নেই, বাহিরে করে নেব। কথাটা শেষ করে অভ্র বেরিয়ে গেল। রুমের ভেতরে প্রবেশ করে কেউ একজন বলল, পাখি তুই কই? আচমকাই শাওনের আসার শব্দ পেয়ে শোয়া থেকে উঠে বসলো খুশি। আরে ভাইয়া তুমি কখন এলে? এই তো এক্ষুনি। তুই কোথায় ছিলি পাখি? পুরো বাসায় তো তোকে গরু খোঁজা খুঁজেছি। খুশি মুখ ভার করে ঠোঁট উল্টিয়ে বলল, আজকে গরু দোলাই দিয়েছে আমায়। বলিস কি রে, কার এত বড় সাহস আমার বোনরে গরু দোলাই দেয়? শুধু একটাবার নাম বল, পিটিয়ে পাগলা গড়াতেই নিয়ে যাব। ভাইয়া তুমি পারবে না, শুধু একটাবার নামটা বলে দেখ পাখি, ওকে আজ পাগলা গাড়া দিয়ে ঘুরিয়ে নিয়ে আসবো। বল বল, তাড়াতাড়ি নামটা বল। খুশি কান্না করে দিয়ে বলল, অভ্র ভাইয়া। হ্যাঁ, এইবার বলো বিচারটা করে দেবে। শাওনের মুখেই কোনো সাড়া শব্দ নেই। এইভাবে বরফের ন্যায় জমে থাকতে দেখে খুশি শাওনকে জাকিয়ে বলল, ও ভাইয়া বলো না তুমি বিচারটা করে দেবে। তুমি তো অভ্র ভাইয়ের থেকে বড়, এখন তুমি ওনাকে পিটিয়ে শুটকি বানিয়ে দাও যেভাবে উনি আমাকে মেরেছে। শাওন মিকি হেসে বলল, বলছিলাম কি পাখি, তুই কি কিছু করেছিস? এই কথা বললে কেন ভাইয়া? আমার মতো সৎ ভদ্র শান্তশিষ্ট মেয়ে কি আর দুটো আছে বলো? তা নেই। তাহলে অভ্র ভাইয়াকে মেরে দাও, শুধু আমায় মারে, নিজেকে কি ভাবে? নিজে একটু সুদর্শন বলে এত অ্যাটিটিউড। আচ্ছা পাখি, তোর না শরীর খারাপ, শুয়ে পড়। তোর চকলেটগুলো টেবিলেই রাখলাম, আমি একটু ওয়াশরুম থেকে আসি বলেই শাওন কেটে পড়ল।
কারণ অভ্র শাসন করেছে মানে খুশি কিছু একটা করেছে। এখন যদি অভ্রর পক্ষ নিতে যায় তাহলেই দিবে শাহাদাত চৌধুরীকে সব বলে। টেবিলে নবাবস্থায় বসারিত শিশির পেছনে কেউ একজন ঝাপটে ধরতেই কেঁপে ওঠে সে। পেছন ফিরে তাকানোর আগে শাওনের হাত বাঁধায় আর শক্ত করে বলল, ও উঠবি না, আর একটু জড়িয়ে থাকতে দে যান। তারপরে তার খোঁচা খোঁচা দাড়ি ঘষে দিল শিশির কাঁধে। শিশির সরে যেতে চাইলেও পারল না, আটকে পড়ল পুরুষালী শক্তির হাতের বাঁধনে। শিশিকে এইভাবে নড়তে দেখেই শাওন এবার নিজের দিকে ফেরালো। লজ্জায় লাল হয়ে আছে শিশির গাল জোড়ো। শিশির মুখে সারা শব্দ নেই দেখে তাকে আরও কাছে টেনে নিল শাওন। যত্ন করে চুমুর আকল কাঁপলে গালে। অতঃপর নরম কণ্ঠেই বলল, এ বাড়িতে তো তোকেই দেখতে আসি, এত বিশাল পৃথিবীতে তোর মাঝেই শুধু শান্তি খুঁজে পাই, একটু জড়িয়ে থাকতে দে যান। বলেই মুহূর্তেই আবার জড়িয়ে নিল শিশিকে। দরজার দিকে চোখ যেতে কিছু একটা ভেবে শিশি বলল, ভাইয়া তুমি এখন যাও, আম্মুরা কেউ দেখলেই সমস্যা হয়ে যাবে, দরজাটা খোলা। শাওন চেতে গেল। চেতে গেলে শাওনের মাথা ঠিক থাকে না। চেতে গিয়ে বলল, শালি হাই থেকে বাই বানিয়ে দিলি, আস্তে একটা মির্জাপুর তুই, আর কোনোদিনই আসবো না তোর কাছে। আরে আরে যাও কই মরতে, আরে নাস্তাটা তো করে যাও। শাওন চেতেই বেরিয়ে গেল। শিশি পেছন থেকে কত ডাকলো শুনলো না ছেলেটা। টেনশনের মাঝে শিশি মুচকি হাসলো, কারণ ছেলেটাই এমন রাগী থাকলেও তার জন্য ভালোবাসা অপুরান্ত। এমনি যতই রাগ করুক, রাগ কমে গেলে ঠিক একবার না একবার আসবেই। বিকেল পাঁচটা তিরিশ। ডাইনিংয়েই বসে আছে রেহেনা। একটু আগে রাবিয়া তাকে চা দিয়ে গেলেন। সেই মুহূর্তেই বাহির থেকে রৌদ্রর আগমন ঘটল। সিঁড়ির কাছে আসতেই সোফায় বসে থাকা রেহেনাই তাকে ডাকলো, কিছু বলবে দাদুমণি? হ্যাঁ, আমার রুমে আসো তো দাদু ভাই। ঠিক আছে দাদুমণি, তুমি যাও, আমি ফ্রেশ হয়ে আসছি। তারপরে দুজনেই চলে গেল উপরে। অভ্র বাড়িতে নেই, রেহেনাই বেশ চিন্তিত আছেন। বাড়ির বড় ছেলে, তাকে নিয়ে যতই আসা তার মধ্যে ছেলেটা আজকাল কেমন আচরণ করে। যদিও এটা নতুন কিছু নয়, অভ্র ছোট থেকেই বদমেজাজি রাগী টাইপের একটা ছেলে, নিজের মতোই চলতে পছন্দ করে। তাকে বোঝাতে গেলে এক তো বুঝিয়ে দিবে আর এক। তবে বিদেশ থেকে ফেরার পরে ছেলেটা কেমন জানি হয়েছে, ঠিকমতো খাওয়া দাওয়া নেই, রুমের দরজা বন্ধ করে কিছু একটা করে। তাছাড়া তিনি যখনই অভ্র রুমে প্রবেশ করলো তখন অভ্রকে স্বাভাবিকই দেখা গিয়েছিল। এত কিছু ভাবার মধ্যে আগমন ঘটল রুদ্রর। সে ভেতরে প্রবেশ করেই বলল, হ্যাঁ দাদুমণি বলো। রেহেনা তার দিকে তখনই দৃষ্টি নিক্ষেপ করে বলল, তোমাকে যা প্রশ্ন করব সঠিকভাবে জবাব দিবি দাদুভাই। ঠিক আছে দাদুমণি। তুমি কিছুক্ষণ নীরব থেকে বল তিনি কিছুক্ষণ নীরব থেকে বলল, তুমি কি জানো অভ্র দাদুভাইয়ের ব্যাপারে, মানে সে কি করছে বর্তমানে? এই কথা বললেন কেন দাদুমণি? তোমাকে যা বলেছি তার উত্তর দেবে, তুমি তো সঙ্গে ছিলে, তাহলে নিশ্চয়ই সব জানবে। রোদ কিছু বলতে যাবে অমনি পর্দার কারো একটা ছায়া দেখলো। রোদ বলতে গিয়েও থেমে গেল। কি হলো দাদুভাই?